আজকে কর্মসূচি বলতে আমরা পশ্চিমবঙ্গ বর্গক্ষত্রীয় বাগদি সমাজ কল্যাণ সমিতির কেন্দ্রীয় কমিটির প্রতিনিধি দল এসেছি আমরা হুগলি জেলাতে হুগলি জেলাতে আমাদের হুগলি জেলার গোঘাট এটা হুগলি জেলাতে আমাদের অ্যাকচুয়ালি কিছুদিন আগেই আমাদের হুগলি জেলা কমিটির নবীকরণ হয়েছে নতুন কমিটি যেটা আমাদের তৈরি হলো তাদের যারা সদস্য আছেন তাদের সঙ্গে আমাদের কেন্দ্রীয় কমিটির একটা নিয়ম একটা মিটিং এবং আলোচনা সভা আমাদের করা আমাদের শাসনতন্ত্র অনুযায়ী যেটা আমাদের করা দরকার সেটা করার জন্যই আজকে আমরা এখানে এসেছি আমাদের হুগলি জেলা কমিটির সদস্য শ্রীমন্ত বাবু আছেন তিনি সমস্ত কিছু আয়োজন করেছেন এবং এখানে খুব সুন্দরভাবে মিটিংটা অনুষ্ঠিত হচ্ছে এখনও মিটিং চলছে আমাদের স্যার এই মিটিংটার কি উদ্দেশ্য কি প্রভাব বিস্তার করা বা বাগদি কালচারাল বোর্ডকে আরও উন্নতি করা দেখুন প্রভাব বিস্তার বলতে প্রভাব বিস্তার বলতে পারেন কিন্তু ব্যাপারটা হচ্ছে আমরা প্রভাবের জন্য তো লড়াই করছি না আমরা অধিকারের জন্য লড়াই করছে অধিকারটাই মেন আমরা পশ্চিমবঙ্গে টোটাল জনসংখ্যার আমাদের জনসংখ্যা অনুপাতে আমরা কিন্তু বিভিন্ন জায়গাতে জনপ্রতিনিধিত্ব বলুন বা সমস্ত জায়গাতে আমরা কিন্তু সেই হিসাবে আমরা আমাদের প্রতিনিধিত্ব পাচ্ছি না সিভিল কাস্টের জন্য বাইশ শতাংশ সংরক্ষণ আছে সকলেই জানে কিন্তু সেই ক্ষেত্রে আমরা দেখছি যে সমস্ত জায়গায় সে রাজনৈতিক বলুন বা অর্থনৈতিক বা যে কোনো জায়গাতেই বলুন আমরা কিন্তু আমাদের সঠিক অংশটা পাচ্ছি না এবং তার জন্য আমাদের সমাজের যারা রাজনৈতিক ব্যক্তিত্ব আছে তাদেরকে অনেক সাফার করতে হচ্ছে শুধু রাজনৈতিক ব্যক্তিত্ব নয় আমাদের সাধারণ মানুষ যারা আছে তাদেরকেও আমাদের বিভিন্ন বিষয়ে সাফার করতে হচ্ছে তারা বিভিন্ন জায়গায় গিয়ে সলিউশন পাচ্ছে না এই যে আমাদের যে অধিকার অধিকারহীনতা তাই অধিকারহীনতাকে থেকে মুক্তি পাওয়া এই উদ্দেশ্যই আমাদের সংগঠন করা এবং আজকের মিটিং আপনার নাম আমার নাম ডক্টর সমদিপ দেখুন আপনারা প্রত্যেকেই জানেন যে সারা পশ্চিমবাংলার বুকে এই আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাগরি কালচারাল বোর্ড একটা করেছেন যেটা সারা পশ্চিমবাংলায় বিভিন্ন জনজাতি গোষ্ঠী আছে সেই গোষ্ঠীর মধ্যে যেমন লধা বলুন কুর্মি বলুন তারপর রাজবংশী বলুন এই যে আছে তার মধ্যে এই পশ্চিমবঙ্গে বাগদি কালচারাল বোর্ড এই পশ্চিমবঙ্গ বাগদি কালচারাল বোর্ডের উন্নয়ন হচ্ছে শুধু বাগদি সম্প্রদায়ের মানুষ যারা পিছিয়ে পড়া সম্প্রদায়ের মানুষ হিসেবে আজকে সমাজে পরিগণিত তাদের উন্নয়ন সাধন করার জন্য সেই জন্য আজকে কেন্দ্রীয় বাগদি টিম বড়ক্ষেত্রীয় বাগদি সমাজ কল্যাণ যে টিম সেই টিম সারা জেলায় এই আস্তে আস্তে করে এই কর্মী সংযোগ মানুষের ডেভেলপমেন্ট করার জন্য বাগদিদেরকে আরও শিক্ষা রাঙিনায় আনা তাদেরকে তাদের যে ন্যায্য পাওনা তাদের যে দরুন একটা শিডিউল আপনারা প্রত্যেকে জানেন যে এসসি কোটার যে একটা কোনো পোস্ট সে এসসি কটার মধ্যে বিভিন্ন জাতি মানে চৌত্রিশটা জাতি নিয়ে এসসি সেই এসসিদের মধ্যে সবথেকে বেশি মেজর পার্সেন হচ্ছে আমার বাগদি সম্প্রদায় যে তারাও যা পাচ্ছে বাগদিরাও পাচ্ছে এই যে বিভিন্ন সময়ে এ নিয়ে এবং আজকের দিনে দাঁড়িয়ে মানবিক মুখ্যমন্ত্রী যেভাবে বাংলার মানুষের জন্য করছে সেখানে বাগদি সম্প্রদায়ের আরও ডেভেলপমেন্ট করার জন্য বাগদি সমাজের মানুষকে আরও শিক্ষার রাঙিনায় আনার জন্য তাদেরকে সমাজ সচেতন করার জন্য এই বার্তা নিয়ে আজকে গোহাটের হুগলি জেলার যে টিম সেই টিম কেন্দ্রীয় কমিটির সাথে গোহাটে আজকে এটা হচ্ছে আপনার নাম আমি সীমন্ত রায় ওয়েস্ট বেঙ্গল বাগদি কালচারাল বোর্ডের মেম্বার